আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দেশি মুরগির বাচ্চা অথবা বড় মুরগি যেটাই রক্ত আমাশা হলে কি ওষুধ খাওয়াবেন। আপনারা এই রেনাকে খাওয়াতে পারেন। এটা আপনার খাওয়াতে হবে এক গ্রাম বারো লিটার পানিতে খাওয়াতে হবে। তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন। খাওয়ালে আশা করা যায় আপনার একটা ভালো একটা ফলাফল পাবেন। তে আমি মুরগি কম মুরগি আমার, এজন্য আপনার চব্বিশটা মুরগি, এজন্য আপনার আনুমানিক একটা আইডিয়া, আপনার একটা আমার আনুমানিক দেড় লিটার বা দুই লিটার পানি হবে। দুই লিটার পানির মধ্যে হালকা যতটুকু পরিমাণে দেওয়া লাগে, হুম হালকা পরিমাণে দিয়ে নিলাম। দিয়ে এটা আপনার মিক্স করব। মিক্স করে এখন আপনার মুরগির খাওয়াবো আমি। আমি আপাতত বাচ্চা মুরগি খাওয়াবো, তো বাচ্চার আমাশা হয়েছে এজন্য আমি দিলাম। আমার এখানে টোটাল আপনার চব্বিশটা বাচ্চা আছে। এটার জন্য আপনার হাফ গ্রাম পঞ্চাশ হাফ গ্রামেরও কম এটা আপনার ওষুধ মিলাই দিলাম। আর এর খাবার ফিড অথবা খুদ দুইটা মিক্স করে আমি খাওয়াই। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।